তো এই 10 পিস বাচ্চা বের করলাম আলহামদুলিল্লাহ, 2025-এর সৈনিক এগুলা ইনশাল্লাহ।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো রোদে থেকে আইছে তো আর একদম বিচ্ছিরি দেখা যাইতেছে। যাই হোক, তো মাশাআল্লাহ দিলে অনেক কষ্টের পর কিছু বাচ্চা কবুতর আজকে বের করব, আর কি কি বাচ্চাগুলো বের করি সেটাই দেখাবো। তো যাদের বাচ্চাগুলো ভালো লাগবে মাশাআল্লাহ লেখা কমেন্ট করবেন, কেউ বলবেন না। আর কোন পেয়ারের বাচ্চাগুলো ভালো লাগে কার কাছে এটা কমেন্ট করে জানাই দিবেন। তো বাচ্চাগুলো দেখাই। তো এখানে এই চুটাল সিলভার পেয়ারের বাচ্চা বের করব, তারপরে রেসারের বাচ্চাগুলো বের করব কিনা জানি না। এখানে আর্মি পেয়ারের বাচ্চা আছে, নিচে একটা আর্মি পেয়ার আছে, ওই নিচে একটা সিলভারের পেয়ার আছে। তো বাচ্চাগুলো বের করে আমি বাইরে নিয়ে দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আমার একটা সিঙ্গেল আর্মি কবুতরের বাচ্চা, এটা নর বাচ্চা হইছে, সিঙ্গেলে একটা বাচ্চাই হইছে, একদম চিউ চিউ বাচ্চা। তো এই হলো পায়ের কালার, সিঙ্গেল বাচ্চা হইছে মাশাআল্লাহ। এর বাবা তিনটা টুর্নামেন্টে থেকে আসা, এর মা একটা টুর্নামেন্টে থেকে আসা, 35 কিলো 35 কিলো 25 কিলো, তিনটা রোডের থেকে আসা, সরি দুইটা রোডের থেকে আসা। এই বাচ্চাটারে দাঁড়াও দাঁড়াও, এই যে বাচ্চা বের করার পারফেক্ট সময়। এই যে নিচে যে পরগুলো আছে, এই পরগুলো কোনো কাঁচা নাই, এখন সব পর ই হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো এই বাচ্চা আমি একটা বাচ্চারও পাক বাদ না পাই দেই বাসা চিনাবো। এই হলো বাচ্চাটা মাশাআল্লাহ। আরো আছে সেগুলো দেখাই। আলহামদুলিল্লাহ, এটার মাটা হইছে আমার ঘরের র আর্মি বাচ্চা, আর এর মা আমার ঘরের বাচ্চাই, এও আমার ঘরের বাচ্চা। আর বাপটা হইছে সাপচিলা, কিন্তু সাপচিলার বাবা ছিল সিলভার। তো এই হলো একটা আর্মির বাচ্চা, সিলভার আর্মির। এই হলো বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ। তো কার কাছে কোন পেয়ারটা ভালো লাগে এটা কমেন্ট করে জানাইবেন, আমি এটার লগের বাচ্চাটা নিয়ে আসি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হইছে ওই একটু আগে যে বাচ্চাটা দেখাইলাম ওই বাচ্চাটার সাথের বাচ্চা, এটাও মাত্র খাওয়া শিখছে দুদিন ধরে। এটি একটা বাচ্চারও আমি পর না বাইধা ঘর চিনামো। আর আমার এই কবুতরগুলা মাশাআল্লাহ দিলে অনেক বাড়ি ভক্ত হয়, 1 ঘন্টা যদি আমি বাইরে খাঁচা দিয়ে রাখি পুরা এরিয়া মুখস্থ করে ফেলায়, 1 ঘন্টা যদি রাখি। তো এই হলো বাচ্চাটা, এই বাচ্চাটার সাথে ওই বাচ্চাটার পেয়ার মাশাআল্লাহ। যাও, আর এইটা হইছে সিঙ্গেল। আর এইদিকে হইছে একটা টুন্ডা আর্মি, এবার একটা টুন্ডা বাচ্চা হইছে আর্মির থেকে মাশাআল্লাহ। এই যে বাচ্চাটা, এটাও সিঙ্গেল বাচ্চাই, একটা বাচ্চা হয়েছে, আরো আছে সেগুলো দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে আমার সিলভার চুইটালের বাচ্চা, এটা একটু কাজ করা প্যাটার্ন হয়ে গেছে, যাই হোক আলহামদুলিল্লাহ। এর বাবা আমি এবার 31 কিলো টুর্নামেন্ট খেলছি, টুর্নামেন্ট থেকে আসা। মাদিটারও রেজাল্ট আছে, আমার এক বড় ভাই থেকে আনছিলাম তো বাচ্চা করার জন্য। এই যে বাচ্চা দুইটা মাশাআল্লাহ, ওই পাশেরটা হচ্ছে মাদি বাচ্চা, এই পাশেরটা হচ্ছে নর বাচ্চা। তো এখানে বাচ্চা 5 পিস দিলাম ছাইরা, আরও আছে বাচ্চা, তো সেগুলা দেখাই। সবাই দোয়া করেন বাচ্চাগুলোর লেগা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হইছে আমার, এর বাবা হইছে সিলভার, এর মা হইছে সিলভার, এগুলো হইছে আমার অ্যালুমিনিয়াম সিলভারের বাচ্চা। তো মানে এই বাচ্চাগুলো আমার খুবই পছন্দের। আমি এই সিলভারের বাচ্চা এক পেয়ার আস্তমাইট বিক্রি করি নাই। তো এর আগের ঝোলের বাচ্চা আমার নারায়ণগঞ্জে এক বড় ভাইরে আমি এক জোড়া বাচ্চা গিফট করছিলাম। তো এই বাচ্চা জোড়াটা এবার আমি রাখলাম। তো এটা হইলো নর বাচ্চাটা, এটা একদম জিরো পরের বাচ্চা সব। তারপরও অনেক মশার অত্যাচারের কারণে এখন বাচ্চা নেওয়াটা অনেক কষ্ট, কম বেশি আমরা সবাই জানি। তো এই হলো একটা বাচ্চা, এ হইলো মাদি বাচ্চাটা, একদম নীল পরের, জিরো পরের, মাত্র খাওয়া শিখছে, দুই একদিন হয়েছে। এটি ফুল অ্যালুমিনিয়ামের বাচ্চা, অ্যালুমিনিয়াম সিলভার। তো এগুলো আমি <laughs> বিক্রি করার কোনো নাম নেই না কোনো সময়, কারণ এগুলো আমার খুব ফেভারিট একটা কবুতরের বাচ্চা মাশাল্লাহ। তো আরও হয়তো দুই এক পেয়ার আছে, দেখাই। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো আমার টুর্নামেন্ট খেলা কবুতরের বাচ্চা। এর বাবাও বেশ কিছু টুর্নামেন্ট খেলছে। আমার একটা আর্মি কবুতর আছে, জীবনে ফার্স্ট টাইম যে সময় টুর্নামেন্ট খেলি, ও পিজন অফ the tournament মারে, ওই কবুতরের বাচ্চা হয়েছে এটা। মাদিটা হয়েছে সিলভার প্যাটার্নের, মাদিটা এক বড় ভাইতে কালেকশন করা, আমার রেজাল্টটা জানা নাই, কিন্তু এর বাবা 3টা টুর্নামেন্ট খেলা আছে। এই হলো নর বাচ্চাটা মাশাল্লাহ। এই যে ছাড়লাম। এই বাচ্চাগুলো একটু ছোট, কিন্তু খাওয়া শিখে গেছে, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আর ওই বড় বাচ্চাটা এই ছোট বাচ্চাটিরে মারে, এটা একটা সমস্যা, পরে আলাদা করে দিতে হবে। একটু আগে যে বাচ্চাটা ছাড়লাম ওই বাচ্চাটার সাথের বাচ্চা হয়েছে এটা। তো এই বাচ্চাগুলা এখানে 3 পিস, 3 পিস, 6 পিস, 9 পিস বাচ্চা। তো 10 পিস বাচ্চা আমি বের করব, একটা রেসারের বাচ্চা বের করি। তো এটার বাবা হয়েছে আমার ঘরের বাচ্চা, মাটা আমি কালেকশন করেছিলাম চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা জনি ভাইয়ের থেকে কিনে আনছিলাম মাদিটা। এই বাচ্চাটা, এটা সাতের বাচ্চাটাও আছে, এটা নর বাচ্চা। তো নর মাদি বাচ্চাটা একটু ছোট, মশায় কামড় দিছে, তো সেই কারণে বাবা মার তলে রাখছি আর এটারে বের করে দিলাম। তো এই 10 পিস বাচ্চা বের করলাম আলহামদুলিল্লাহ। 2025-এর সৈনিক এগুলা, ইনশাল্লাহ মনের মতো কিছু বাচ্চা পেলাম আল্লাহর রহমতে।
10 পিস বাচ্চা বের করছি, আরও কিছু বাচ্চা বের হইব হয়তো 5-6টা। ওই রেসারের বাচ্চার সাতের বাচ্চাটা হইছে এই যেটা, মশা একটু কামড় দিছে, ট্রিটমেন্ট দিতে আসি, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাব। তো এখানে কালকে এক জোড়া বাচ্চা ফুটছে, এখানে সবজির বাচ্চা, এখানে সবুজ গলা সিলভারের বাচ্চা, ওখানে চিলার বাচ্চা আছে, এখানে বাবুর বাচ্চা আছে, এখানে সেই সিলভারগুলো ডিমে আছে, এদিকে আমার আর্মি পেয়ারটা ডিমে বসছে, এখানে আমার কাউয়া আর এই যে বেজি মাদি বাচ্চা আছে। আর নিচে কিছু নাই, নিচে বাচ্চাগুলো আলাদা করছি। এখানে দুইটা বাচ্চা আছে আর্মির, এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা এক ভাইয়ের লোক কথা হইছে, তো ভাই নিয়ে যাবে আর্মির বাচ্চা। তো এই ছিল বাচ্চাগুলা, আল্লাহর রহমতে আবার কিছু কবুতর ডিমে বসছে, তো ইনশাল্লাহ বাচ্চা হবে। এই যে আমার টুর্নামেন্ট খেলা কবুতর দুটোটাই জোড়া দিছি, এগুলা বাচ্চা নিয়ে বসে রইছে, এগুলা বাচ্চা নিয়ে বসে রইছে। ইনশাল্লাহ আল্লাহ দিলে হয়তো এখান থেকে আরো বেশ কিছু বাচ্চা পাবো। অনেক কষ্ট করি আসলে, যারা ওই বাচ্চা করার লেগে ব্রিডিং রুমের সময় দেয় তারাই বলতে পারবো, এছাড়া অন্য কেউ বলতে পারবে না। তো যাই হোক, এতগুলা বাচ্চার ভিতরে, এই 8-10টা বাচ্চার ভিতরে কার কোন পেয়ারটা ভালো লাগছে, কার কাছে কোন পেয়ারটা মনে হয়েছে যে সুন্দর কিংবা তো কমেন্ট করে জানাইন। তো আজকের মতো ভিডিও এনে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।